আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
জি ভালো আছি।
আপা আপনার নাম কি?
আমার বৃষ্টি।
মাশাআল্লাহ, দেখতে তো মিষ্টি। বৃষ্টি আপা, স্ক্রিনে যে ছবি দেখছি ওটা কি আপনার?
জি জি আমার।
আচ্ছা, তো ইউটিউবে কেন আসলেন?
আইছি, মা আছে, একটা বোন আছে, বাবা নাই, অনেক কষ্টতে আছি বইলা বুঝতে পারছেন, প্রতিবেদন আইছি।
বিয়ে হয় নাই?
না, বিয়ে হয় নাই।
কি করেন, পড়াশোনা?
না, কিসের পড়া, গরিব মানুষের কিসের পড়াশোনা, সামান্য পড়াশোনা করছিলাম, এখন তো আর টাকার জন্য, অভাব সংসারের জন্য পড়ালেখা করতে পারিনি।
ভাই বোন কয়জন?
দুইটা বোন,
ও, বড় কি আপনি?
আমি বড়।
প্রেম টেম কয়টা করছেন?
কি?
প্রেম কয়টা করছেন?
আমি কার সঙ্গে প্রেম করি নাই এখনো।
প্রেম করেন নাই?
কি না,
সত্যি বলছেন?
সত্যি করছি।
আচ্ছা, কি করেন আপনি?
আমি কি করি, তো বাসা বাড়িতে বাসা বাড়িতে কাজ করতাম, এখন তো আর বাসা বাড়িতে কাজ করি না, মানুষের লোকেরা নানান কথা বলে।